রাত তখন 10:30। ট্রেন থেকে নেমে এক ছেলে খুঁজছে কোনো ভ্যান বা গাড়ি, কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে একটাও ভ্যান বা গাড়ি নেই। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে ঝিঝি পোকার ডাক, হালকা কুয়াশা ভেসে আসছে। আর মাহিমের মনে হঠাৎ একটা অজানা শিহরণ চলে এলো, যেন কেউ তার পিছু নিয়েই আছে। বাধ্য হয়ে সে ধানক্ষেতের মাঝের সরু মাটির রাস্তা ধরে হাঁটতে শুরু করল। চোখ চারপাশে তীক্ষ্ণ করে, কান ঘুরিয়ে ঘুরিয়ে শোনার চেষ্টা করল। এটি মাহিমের গল্প। শহরের ছেলে, শহরের জীবনের কোলাহল থেকে ছুটি নিয়ে সে মামার বাড়ি বেড়াতে এসেছে। গ্রামের ছোট রাস্তা, ধানক্ষেতের মাঝের সরু মাটির পথ, সবই নতুন আর রহস্যময় তার জন্য। রাস্তা নিস্তব্ধ, শুধু নিজের হাঁটার শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ চারপাশে যেন হালকা কুয়াশা ভেসে এলো। মাহিম কিছু অদ্ভুত খোঁজার চেষ্টা করছিল। হঠাৎ হাওয়ার সঙ্গে পানির সাপসাপানি আওয়াজ এলো, আর ঠিক তখনই সামনে দেখা দিল পুকুর, যার জল যেন কালো আয়নায় রূপান্তরিত, আর তার ওপর ভেসে উঠল একটি হালকা লালচে ছায়া, যা ধীরে ধীরে মাহিমের দিকে এগোচ্ছে।
এটা কি? এত রাতের পুকুর এত ভয়ঙ্কর, পানি এত কালো, চারপাশে কুয়াশা, মনে হচ্ছে যেন কেউ বা কিছু আমাকে দেখছে। আমি কি একা এখানে? আমার বুক ধড়ফড় করছে, হাত ঠান্ডা হয়ে গেছে। আমি কি সত্যিই সাহস করতে পারবো পুকুরের ধারে যেতে? আর যদি কেউ আসে, তাহলে আমি কি করব? না, দেরি হয়ে গেছে। আমাকে তাড়াতাড়ি মামার বাড়ি পৌঁছতে হবে। যাই হোক না কেন, কিছু হবে না, আমি ঠিকই পৌঁছাব। হালকা কুয়াশা, অদ্ভুত শব্দ, কিছুই আমাকে আটকাতে পারবে না। শুধু দ্রুত পা বাড়াতে হবে, আর শীঘ্রই আমি নিরাপদ জায়গায় পৌঁছাব।
মাহিম নিজেকে সাহস দিয়ে হাঁটা শুরু করল, কিন্তু সে জানত পুকুরের ঘটনা। সে যখন মামার বাড়ি আসছিল, তখনই গ্রামের লোকদের কথায় শোনে পুকুরটি অভিশপ্ত। কেউ তাকে সেখানে যেতে দিতে চায়নি। চারপাশ নিস্তব্ধ, কুয়াশা হালকা ভেসে আসছিল, আর দূরের পুকুরের ধারে যেন অদ্ভুত ছায়া নড়াচড়া করছে। মাহিমের মনে হল যেন কেউ বা কিছু তার প্রতি নজর রাখছে। মাহিম হাঁটছে, ভয় আর অজানা আশঙ্কায় ভেতরটা কাঁপছে। পুকুরটা একদম শান্ত, যেন ঘুমিয়ে আছে। আর অল্প হাঁটলেই সে পুকুর পার পেরিয়ে যেতে পারবে। হঠাৎ তার পিছন দিক থেকে ভেসে এলো এক মহিলার গলা।
গলাটা যেন ভেসে আসছে কুয়াশার ভেতর থেকে, কখনো কাছে, কখনো দূরে। শব্দটা এত ঠান্ডা আর অদ্ভুত যে মাহিমের শরীর কাঁপতে শুরু করল। সে ঘুরে দাঁড়াতে চাইল, কিন্তু গলাটা আরও পরিষ্কার হয়ে উঠল, যেন কেউ তার নাম ধরে ডাকছে।
মাহিম অবাক হয়ে ভাবছে, সে যখন এখানে এসেছিল তখন তো কোনো মানুষকে দেখেনি, তাহলে হঠাৎ এই গলার শব্দ ভেসে আসছে কিভাবে? সবাই তো তাকে আগেই সতর্ক করেছিল, এই জায়গা দিয়ে কখনো যাস না। কিন্তু মাহিম এসব কথায় কোনোদিনই বিশ্বাস করত না। ভয়ে কাঁপতে কাঁপতে সে পিছনে ঘুরে তাকাল। দেখতে পেল এক লাল শাড়ি পরা মহিলা তারই দিকে পিছন ফিরে দাঁড়িয়ে আছে। চারপাশে কুয়াশা, আর মহিলার শরীর থেকে যেন ঠান্ডা হাওয়া বের হচ্ছে। ধীরে ধীরে মহিলা মুখ ঘুরিয়ে তাকাল। তার ঠোঁটে এক হালকা অদ্ভুত হাসি। মাহিম ভয় পেয়ে গেছে, গলা শুকিয়ে গেছে, মুখ দিয়ে একটাও শব্দ বেরোচ্ছে না। ঠিক তখনই সেই মহিলা ঠান্ডা স্বরে বলল,
বাহ, তোর সাহস তো কম না! এই পুকুর দিয়ে ১৯ বছর ধরে কেউ আসেনি। আমি গ্রামবাসীদের কড়াভাবে নিষেধ করেছিলাম তারা আর কখনো যেন এই জায়গায় না আসে। তুই সব জানিস, সব শুনেছিস, তবুও তুই এখানে এসেছিস।
মহিলার চোখ হঠাৎ লালচে আলোতে ঝলসে উঠল। তার কণ্ঠস্বর আরও ভারী হয়ে গেল, যেন চারপাশের বাতাস কেঁপে উঠল।
যারা এখানে এসেছিল তারা আর কোনো দিন ফিরে যেতে পারেনি। তুইও আজ সেই পথে পা দিলি। এবার তোরও মুক্তি নেই। এই পুকুরের জল তোর নাম মুখস্থ করে ফেলেছে। এখন তুই চাইলে দৌড়ে পালালেও আর রক্ষা নেই। অন্ধকার যখন তোর চারপাশ ঘিরে ধরবে, তখন তুই বুঝবি কেন সবাইকে আমি এত বছর ধরে দূরে রেখেছি।
ভয়ে তার শরীর জুড়ে কাঁপতে লাগল। হঠাৎ মনে হল যেন মাটি তার পায়ের নিচে ফিরছে, জমে যাচ্ছে। সে বুঝতেই পারল পা মাটিতে আর ধরে নেই। ধীরে ধীরে তার শরীর জলে ঢুকে পড়ছে। চোখে অজানা এক জলের ফোঁটা জমে এলো, গলায় কণ্ঠই বাধা। মহিলা ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে, মুখে অদ্ভুত ওই হালকা হাসি। মাহিম আর পালাতে পারছে না। ঠিক তখনই মহিলা অকস্মাৎ অদৃশ্য হয়ে গেল। মাহিম হতবাক হয়ে দিক ঘুরে দাঁড়িয়ে রইল। হঠাৎ পিছন থেকে কণ্ঠস্বর উঠল, খেচে খেচে চিন্তার মিশ্রিত ডাক।
মাহিম পেছনে ঘুরে দেখলে মামা দৌড়ে এসে দাঁড়িয়েছেন, মুখে উদ্বেগ আর আদর।
মাহিম, আমি এখানে আছি, ভয় পেও না। চলো তাড়াতাড়ি ফিরে যাই। আমি তোমাকে সবকিছু পরে বলবো, তাড়াতাড়ি চলো।
মামার কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়তা, যেন অনেক দিনের লুকোনো রহস্য এখনও মুখে আসেনি। মাহিম অবাক হয়ে মামার মুখের দিকে তাকাল। মামার চোখে যেন ভয় আর দুঃখের মিশ্র ছায়া, আর পুকুরটা যেন আবার শান্ত হয়ে গেছে। মাহিম ও তার মামা সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেল। সেদিনের পর আর কোনো অদ্ভুত ঘটনা তাদের সঙ্গে ঘটেনি। পরে মাহিম গ্রামবাসীদের কাছ থেকে জানতে পারল যে ওই পুকুরে ১৯ বছর আগে এক মহিলার মৃত্যু হয়েছিল। তাকে হত্যা করেছিল তার স্বামী, আর লাশ ফেলে দিয়েছিল এই পুকুরেই। তারপর থেকে মাঝরাতে যারা ওই পথ দিয়ে গেছে কেউ আর ফিরে আসেনি। গ্রামের সবাই তাই পথটাকে এড়িয়ে চলে। কেউ বলে এটা অভিশাপ, কেউ বলে মহিলার আত্মা এখনও ওই পুকুরের ধারে ঘোরে। কিন্তু আজ পর্যন্ত কেউ জানে না সত্যিটা আসলে কি। হয়তো সেই রাতেই মহিলার আত্মা মাহিমকে বেছে নিয়েছিল, কিন্তু কেন সে তাকে ছেড়ে দিল সেটা আজও রহস্য।